আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ ইউটিউব চ্যানেলের প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ যখন ভিডিও চিত্র ধারণ করা হচ্ছে, আজকে তারিখ ছয় ফেব্রুয়ারি রোজ সোমবার। আমরা হাজির হয়েছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থান সংলগ্ন উর্মি ডেইরি ফার্ম। আর এই উর্মি ডেইরি ফার্মে আসার পরে দেখলাম অনেকগুলো প্রেগনেন্ট গাভী ও দুধের গাভী সংগ্রহ করেছেন এই খামারের মালিক স্বাধীন ইসলাম। তো আমরা সরাসরি স্বাধীন ভাইয়ের কাছে গিয়ে এইসব গাভীর বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কাকা ভালো আছে।
তো আপনার মূল্যবান পরিচয়টা যদি আমার ইউটিউবারের উদ্দেশ্যে বলতেন তাহলে ভালো হতো।
আমার নাম মোহাম্মদ স্বাধীন হোসেন, আমি উর্মি ডেয়ারি ফার্ম পরিচালক।
উর্মি ডেইরি ফার্মের পরিচালক, আপনি খামার দেখাশোনা করেন, দেখাশোনা করেন প্লাস গাভী গরু সংগ্রহ বিক্রিও করেন।
পরিচালক, হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ি বিক্রয় করি। হ্যাঁ,
তো এ সপ্তাহে কতটি কালেকশন করছেন?
এ সপ্তাহে দেখাবো আটটা দেখাবো।
আটটা।
হুম,
তো সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দামের গাভী আছে আপনার কাছে?
সর্বনিম্ন আছে এক লাখ পনেরো হাজার টাকা।
সর্বনিম্ন আর
হ্যাঁ, আর সর্ব উপরে আছে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে চলুন আমরা একে একে আপনার গাভীগুলো আমার দর্শকদের দেখাই।
আচ্ছা,
আঙ্কেল, শুরুতে যে প্রথম সিরিয়াল নাম্বার এক নাম্বার, এটা কি জাতের গাভী?
এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
এটা কি অরিজিনালি মুন্ডি?
দেখেন মুন্ডির যে দড়ি থাকে এটা তা আছে, দেখেন দেখেন দড়ি দেখেন, এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা কয় দাঁত বয়স? দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটার
একবারে স্বাধীন, কিচ্ছু বলে না, মহিলা মানুষও দহন করতে পারবে।
মহিলা মানুষও দহন করতে পারবে।
হ্যাঁ,
এটা কি প্রথম বিয়ানে কতটুকু দুধের রেকর্ড ছিল আপনার?
এটা প্রথমে দুধ দিতে বাইশ লিটার, এবার আশা করি পঁচিশ লিটার দুধ হবে। শুইছে পানি অন্য সাইড হয়ে গেছে, দেন পানি দেখছেন, অনেক জায়গা আছে।
হ্যাঁ, পানি লাগছে হয়তো, এই জন্য সাইড হয়ে গেছে পানি। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে।
সামান্য কিছু সুযোগ আপনি ছাড় দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলুন আমরা দ্বিতীয় নম্বরে যে গাভীটা আছে সেটা দেখি। এটা কি জাতের গাভী?
এটা জার্সি,
এটা কি আপনার বাঘাবাড়ি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি?
এটা অরিজিনাল জার্সি। দেন আর মাথাটা দেখেন, মাথার মধ্যে বাগানো অরিজিনাল জার্সি যাকে বলে, এইটা সেই জার্সি।
এটার মধ্যে তার বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ আছে, চামড়া অনেক পাতলা।
এটা কয় দাঁতের বাচ্চা? কয় দাঁত?
এটা চার দাঁত।
এটা চার দাঁত।
হুম, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দেবে। আমরা তলাটা দেখাই দর্শকের।
এটা আট মাস প্রেগনেন্ট,
এটা কয় মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাস।
হুম,
তাহলে দর্শক আমরা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে তার কতদিন লালন পালন করতে হবে?
এটা এক মাস পাঁচ সাত দিন পারলে বাচ্চা দিবে।
এক মাস পাঁচ সাত দিন পারলে বাচ্চা দেবে।
হ্যাঁ, সর্বোচ্চ দশ দিন, এক মাস দশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
তো আপনার কি প্রথম বিয়ানের দুধের রেকর্ড জানা আছে?
এটা প্রথম বিয়ানে দুধ দিতে পনেরো থেকে ষোলো লিটার, এ বিয়ানে সতেরো আঠারো লিটার দুধ আসবে।
পনেরো থেকে ষোলো লিটার। এই বিয়ানে আপনি আশা করতেছেন আঠারো প্লাস হবে।
হ্যাঁ, আঠারো প্লাস থাকবে।
এটার মূল্য কত চাচ্ছেন আপনি?
এটা দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়।
হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে, আমার প্রতিটা গরুতে সামান্য কিছু সুযোগ আছে।
তাহলে চলুন আমরা তৃতীয় নম্বর যে গাভীটা আছে সেটা দেখাই।
চল,
তো আঙ্কেল, তৃতীয় নম্বরে যে গাভীটা দেখছি এটা তো একবারে ছোট জাতের একটা জার্সি জাতের গাভী। এটা কি,
এটা আসলে ভাই বড় হলেই যে গরু ভাই আসলে তা না, এটা অরিজিনাল জার্সি দেখেন।
এটা আপনার, এটা কি অরিজিনাল বাঘাবাড়ির জার্সি?
হ্যাঁ, এটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি। এই
এটা কয় দাঁতের বয়স?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
হ্যাঁ, এটাও চার দাঁত।
এটাও কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দিবে,
এটা প্রথম বাচ্চা দিবে, চার দাঁত বয়স। দুধের রেকর্ড আপনি কি বলতে পারবেন এখন?
এটা প্রথম বাচ্চা দিবে তো এটা তেরো থেকে চোদ্দ লিটার দুধ আসবে।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ সংগ্রহ করতে পারবে যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়। তাহলে এটার মূল্য কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমার দর্শকদের তলাগুলো খুব সুন্দর করে দেখিয়ে দিই, চারটি বান চারটি জায়গায় আছে, সমস্যা নেই। আপনারা যদি নিতে চান তাহলে আমি স্বাধীন আঙ্কেলের নাম্বার আমার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে সরাসরি তার সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
তো তাহলে চলুন আমরা চতুর্থ নম্বর যে গাভীটা আছে, এটা দেখতেছি চমৎকার ধরনের একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা এটা Original jersey biscuit colour.
এটাকে বিস্কুট কালারের জার্সি বলে।
হ্যাঁ, এই দেখেন চামড়াটা একবারেই পাতলা, এই দেখেন।
চামড়া তো খুব সফট, রসুনের মতন চামড়া।
হ্যাঁ, আর জার্সি যাকে বলে এটা হচ্ছে, এটা অরিজিনাল বিস্কুট কালারের জার্সি, এটা বাঘাবাড়ি।
এটা কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত বয়স।
হ্যাঁ, এটা বাছুর আছে, ওই যে বাচ্চাটা,
এটা কি দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা?
এটা প্রথম বাচ্চা,
এটা প্রথম বাচ্চা। বাচ্চা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা?
এটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন অরিজিনাল বিস্কুট কালার হয়েছে, মার মার জাতি মিনি জার্সি।
একদম মায়ের মতনই হয়েছে, মিনি জার্সি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মূল্য আপনি কত চাচ্ছেন?
এটা কিন্তু কোনো কিতাবাই নিতে চায়, এটার দাম রাখা যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে, ফিক্সড রেট।
হ্যাঁ, ফিস রেট।
তাহলে চলুন আমরা তৃতীয় নম্বর পঞ্চম নম্বরে যে গাভীটা আছে ওইটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এটা কি জাতের গাভী?
এটা মুন্ডি ফিজিয়ান।
এটাও মুন্ডি।
হ্যাঁ, কিচ্ছু বলে না, দেখেন এটা মুন্ডি দেখেন, কিচ্ছু বলে না।
আপনি প্রথমে একটা মুন্ডি দেখালেন, সেটাও মুন্ডি, এটাও মুন্ডি। এটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবি, চার মাস প্রেগনেন্ট।
এটাও চার দাঁত বয়স, চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনি দাম চাচ্ছেন।
হুম, হ্যাঁ, আর দুধ আছে আট লিটার, আট লিটার।
যদি কোনো ক্রেতা ভাই নিতে চান, এখনো দুধ আছে, আট লিটার দুধ আছে।
হ্যাঁ, আট লিটার দুধ আছে।
এটা কয় দাঁত বললেন?
এটা চার দাঁত,
এটা চার দাঁত। এটার মূল্য কত চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর তিনটা যে আছে ওই তিনটাকে আপনি দেখাবেন আজকে?
ও বকনার দিনটা আজকে আমি দেখাতে চাচ্ছি না, দুধের কোনো কিতাব নিতে চাই ফোন দিলে আমি ভিডিও কলে দেখাতে পারবো।
ভিডিও কলে আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ,
তো আপনার সর্বশেষ আপনার মূল্যবান পরিচয় এবং আপনার খামারটা কোন জায়গায় অবস্থিত?
আমি মোহাম্মদ স্বাধীন হোসেন, আমাদের পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গোরস্থান সংলগ্ন।
গোরস্থান থেকে আপনার খামারে আসতে এক মিনিট সময় লাগে।
এক মিনিটও লাগবে না, গোরস্থানে আসলেই, গোরস্থানে ঘুরে আসলে আমার খামারটা দেখা যায়।
আপনার মোবাইল নাম্বারটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে দিতেন।
Zero one three zero nine seven nine two nine one five,
নাম্বারটা আপনি আস্তে আস্তে বলেন, আমিও বলে দিই। Zero one zero one three
zero one three zero nine seven nine two nine one five, two nine one five,
seven nine two nine one five, এই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুটা খোলাই আছে।
দুটোই আছে। হ্যাঁ
আপনাকে কল করলে আমার দর্শকরা পাবে তো?
হ্যাঁ পাবে।
তো আসসালামু আলাইকুম স্বাধীন আঙ্কেল, আপনি ভালো থাকবেন, আপনার ব্যবসার জন্য শুভকামনা রইল।
ওয়ালাইকুম আসসালাম।